হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। শীত শেষ হওয়ার আগে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারো। আজকে করে দেখাবো ধনে পাতার সস রেসিপি। শীতের সময় ধনে পাতার দাম খুব কম থাকে, তো বেশি করে এটা বানিয়ে নিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারো। এটা যে কোনো ভাজা পোড়া সিঙ্গারা সমুচার সাথে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারো। তাহলে চলো ধনে পাতার সস কীভাবে বানাবো সেটা তোমাদেরকে দেখাই। এখানে আমি এক আটি ধনে পাতা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি ধনে পাতা দিয়ে করতে পারো। তো এখানে আমি এক আটি ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এই সসটা করার জন্য তরতাজা একদম বাজার থেকে কিনে এনে সাথে সাথে বানিয়ে ফেলতে হবে। তো এই এক আটি ধনে পাতার আমি শিকড়ের দিকটা যে আছে সেটা আমি কেটে নিলাম, আর একসাথে কেটে নিলে সময় বেঁচে যায়। তারপর এখান থেকে অল্প অল্প করে ধনে পাতা নিয়ে আমি এটার ভিতরে যে আগাছা আছে বা মরা পাতা, হলুদ পাতা যেগুলো আছে সেগুলো বেছে নিব। অনেক কিছুই থাকে এই ধনে পাতার ভেতরে, সেগুলো সব পরিষ্কার করে নিব। আর এভাবে আমি সবগুলো ধনে পাতা পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়ে খুব ভালোভাবে এই ধনে পাতাকে কয়েকবার ধুয়ে নিব, নিয়ে ধনে পাতার পানিটা ঝরিয়ে নিব। আর ধনে পাতার পানিটা ঝরিয়ে নিয়ে তারপর আমি হলো এটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। আর এই আগাছাগুলো ফেলে দিব। এতগুলো হয়েছে ধনে পাতা। আমি একটা প্যান চুলায় বসিয়ে দিলাম। আর এখানে দুটা বড় সাইজের পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি কিউব করে, সেটা দিয়ে দিলাম। আর এখানে একটা বড় সাইজের রসুনের কোষগুলো খোসা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ লো আঁচে রেখে এটাকে একটু রান্না করে নিব, হালকা একটু বয়েল করে নিব। নেড়ে চেড়ে এটাকে একটু রান্না করে নিলাম। রান্না হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে নিব। ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি, এক গামলা হয়েছে ধনে পাতাটা। আর এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, আর এই ধনে পাতাটাই ব্লেন্ডারের জারে দিয়ে দিব।
তো সবগুলোই দিয়ে দিব একসাথে। তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো এটা একটু ঝাল ঝাল স্পাইসি করব আমি। তো এখানে আমি এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে ভেঙে। ঝালটা তোমরা পছন্দ মতো দিবে, কম বেশি করতে পারো। একটু ঝাল করব সেজন্য কাঁচামরিচটা বেশি দিয়েছি। আর এখানে আমি যে পেঁয়াজ আর রসুনটা একটু রান্না করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিব, একদম মিহি করে পেস্ট করে নিব। মিহি করে পেস্ট করে নিয়েছি। তারপর এটা একটু আমি একটা স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিব। এটার যে আঁশ টাশ আছে সেগুলো যেন সসের মধ্যে না থাকে। তো এগুলোকে খুব ভালোভাবে আমি চেলে নিলাম, আর খুব ভালো করেই চেলে নিতে হবে। বন্ধুরা, ধনে পাতা সসের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছো একটা সাবস্ক্রাইব ফলো করে দিবে। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। ধনে পাতাটা চেলে নেওয়া হয়ে গেছে, এইরকম এতটুকু আগাছা বের হয়েছে। দেখো বন্ধুরা, এটাকে ফেলে দিব আমি। আর এখানে আমি সোডিয়াম বেনজোয়েট নিয়েছি এবং সাইট্রিক অ্যাসিড নিয়েছি। এই দুটা যে কোনো স্টেশনারির দোকানে পাওয়া যায়। এটা এই দুটো দিয়ে সস বানালে এক বছর কেন দুই বছর পর্যন্ত তোমার সসটা ভালো থাকবে। এখানে বাটিতে আমি একটু সাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম বেনজোয়েট নিয়ে নিলাম, আর সামান্য একটু ভিনেগার দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিব। এটা যদি আগে ভালো করে গুলিয়ে নিয়ে দেই তাহলে পারে এটা খুব সহজে সসের সাথে মিশে যাবে, না হলে এটা সসের সাথে মিশতে চাইবে না। ভালো করে গুলিয়ে নিয়ে এটা সাইডে রেখে দিব। আর এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য একটু ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে এই কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিব। খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে এটা। ভালো করে গুলিয়ে নিয়ে এটা সাইডে রেখে দিব। চেলে নেয়া ধনে পাতার পেস্টটা আমি চুলায় বসিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ লো আঁচে রেখে এটাকে রান্না করব।
এবার এখানে দুই চামচ চিনি দিয়ে দিব। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিবে।
চিনিটাও মিশিয়ে নিব। বন্ধুরা, রান্না না করেও কিন্তু ধনেপাতার সস বানানো যায়, কিন্তু যদি একটু রান্না করে নেই তাহলে পারে দীর্ঘদিন এটা ভালো থাকবে। আর যদি রান্না না করি তাহলে পারে কিন্তু এটা একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। যদিও কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু তারপরও এটা রান্না করে নিলেই ভালো। এটা নেড়ে নেড়ে রান্না করে নিব। আর রান্না করতে করতে এখানে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব।
যদি ধনে ধনে পাতার সসটা একটু ঘন হয় তাহলে পারে আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার প্রয়োজন পড়ে না। যদি একটু পাতলা হয় তাহলে পারে কর্নফ্লাওয়ারটা দিতে হয়। কর্নফ্লাওয়ারটা না দিলেও কিন্তু ধনে পাতার সসটা হবে। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে এটার সাথে মিশিয়ে দিলাম। তারপর এখানে হাফ চামচ বিট লবণ দিয়ে দিলাম। সসের মধ্যে বিট লবণ দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। তারপর নেড়ে চেড়ে এটা আবার মিশিয়ে নিলাম।
এখানে আমি হাফ চামচ নর্মাল লবণ ব্যবহার করেছি, সেটা ক্যামেরা স্কিপ হয়ে গেছে।
শেষ মুহূর্তে এখানে আমি যে সাইট্রিক অ্যাসিড এবং হলো সোডিয়াম বেনজোয়েট গুলিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিব। আর এই মুহূর্তে চুলাটা আমি বন্ধ করে দিব। তারপর এটা খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিব। আর বন্ধুরা, এখানে আমি ভিনেগার ব্যবহার করেছি। যদি তোমরা সাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম বেনজোয়েট না দিতে চাও তাহলে পারে কিন্তু ভিনেগার দিয়েও এটা ভালো থাকবে। তবে এই সসটা নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে। আর এটা দুই থেকে তিন মাস ভালো থাকবে। সাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম বেনজোয়েট দিয়ে যদি এই সসটা বানানো হয় তাহলে পারে এক বছর কেন দুই বছরও এই সসটা ভালো থাকবে এবং স্বাভাবিক তাপমাত্রাতে রেখেই এটা ভালো থাকবে। নেড়ে চেড়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর নিয়ে হয়ে গেল বন্ধুরা ধনে পাতার সস। আর সস্তা থাকতে কিন্তু বেশি করে ধনে পাতার সস বানিয়ে তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। সব সময় এটা নাস্তার সাথে, সিঙ্গারা সমুচার সাথেও কিন্তু এটা খেতে অসাধারণ লাগে, খুবই টেস্টি সস এটা। তো এটা আমি হলো একটা কাচের বোতলে ভরে এটা আমি রেখে দিব। তো এই যে সসটা আমি বানিয়েছি সেটা এরকম হাফ বোতল হয়েছে। সব কিছুই আমি এখানে ব্যবহার করেছি। তারপর তোমরা যদি শুধু ভিনেগার দিয়ে সসটা বানাও তাহলে পারে এটা বোতলে ঢালার পর এখানে এক চামচ ভিনেগার উপর থেকে দিয়ে দিবে। দিয়ে তারপর ঢাকনাটা আটকিয়ে এটা ফ্রিজে রেখে ব্যবহার করবে, তাহলে ভালো থাকবে। আর আমি যে প্রসেসে বানিয়েছি এটা এভাবে বানালে ওপর থেকে এভাবে ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এমনিই স্বাভাবিক তাপমাত্রাতে এক বছর পর্যন্ত ভালো থাকবে।
বন্ধুরা, একবার তোমরা এই সসের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো।
আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।